নারীদের মুখমণ্ডল ঢাকার আদেশ কোরআনে আছে কি না এটার উপরে আমরা একটু হালকা কথা বলব অনেক স্কলাররা বলেন যে নারীদের মুখমণ্ডল ঢাকা এর আদেশ কোরআনে নাই কোরআনে পাওয়া যায় না তো আমি আপনাদের সামনে পেশ করছি আপনারা নিজেরাই দেখতে পারবেন আল্লাহ রাবুল আলমিন বলেন ইয়া ইয় নাবি ও কুল্লে আজোয়াজে কা বানা কা ও নেশাইল মুনা না আলহিন জালা বিবিনা জালিকা আদনা ইউরফনা হে নবী আপনি আপনার স্ত্রীদেরকে বলেন আপনার কন্যাদেরকে বলেন মোমেনদের স্ত্রীদেরকে বলেন তারা যেন টেনে দেয় জালা বিভিন্না তাদের চাদর মাথার উপরে আলাই হেন্না মানে তাদের উপরে এর উপরে বলতে কি বুঝায় আপনাদের উপরে ফ্যান ঘুরছে এখন কি মাথা বাদ দিয়ে বলবেন যে মাথার পরে এই কাত থেকে ফ্যান ঘুরছে উপরে উপরে বলতে কি বুঝায় কোরআনের কে সঠিকভাবে বুঝলেই কিন্তু আপনার বিশ্বাসটা ফসল হয়ে যায় আলাইহেন্না শব্দ তাদের উপর এর এর কোনো দ্বিতীয় তর্জম আছে তাদের উপরে তারা তাদের চাদর টেনে তো উপরে টানে মাথার উপরেই দিবে এইটা যারা বলেন যে কোরআনে নাই সেটা আমার মনে হয় তারা কোরআনকে মনোযোগ সহকারে পাঠ করেন না আচ্ছা এরপরে আর একটা এত আছে আল্লাহ বলেন আয়াত হলো সুরে হাজাবের উনষাট নম্বর আয়াত অন্য দেন সুরে নূরের আয় সুর নূরের একত্রিশ নম্বর আয়াত সেখানে আল্লাহ বলেন অকুল্ল মেনাতে হে রাসুল আপনি মোমেন নারীদেরকে বলেন ইয়াক দুধ নামে না না তারা যেন দৃষ্টি নিচের দিকে রাখে চক্ষু যেন অবনমিত রাখে ওই না এবং তারা যেন করে তাহন না এবং তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে ইল্লামা জহর আহ মেন্না ব্যতীত উহা যা দৃশ্যমান দৃশ্যমানাবে খুমুর না আলা জুয়েব না। এবং তারা ট্রেনে দিবে তাদের ওরনা তাদের বক্ষস্থলের উপরে তাহলে এখন উপরে দেওয়ার জন্য একটা মানুষ শুয়ে থাকলে যদি হয় যে চাদর গায়ের উপরে চাদর দেয় তখন কিন্তু বক্ষস্থলকে বুঝায় কিন্তু এখানে বক্ষস্থল সম্বন্ধে আলাদা আয়াত আপনি পাচ্ছেন অলিয়র খুমুরেন না আলা জুয়েব ভেন না তারা যেন তাদের বক্ষস্থলে তাদের ওরনাগুলি খমর মানেই ওরনা যা দিয়ে ঢাকা হয় এটা বক্ষস্থল ঢাকার জন্য বলেছে মাথা ঢাকার জন্য আল্লাহ কোরআনে বলছে আর বক্ষস্থল ঢাকার জন্য আল্লাহ কোরআনে বলছে আর আরেক আরেকটা কথা না তারা সৌন্দর্য প্রকাশ না করে তো সমস্ত প্রাণীর সৌন্দর্য তার মুখমণ্ডল একটা গরু একটা ছাগল একটা ভেড়া একটা হরিণ একটা বিড়াল আপনি যেদিকেই তাকাবেন সর্বপ্রথম তার চেহারা দিকেই আপনার নজরটা পড়বে সমস্ত প্রাণীর চেহারাটাই সবচেয়ে সুন্দর তো আল্লাহ বললেন পরিষ্কার এতে ওলাই উদ্দিনা জিনা তেমন না তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে ইল্লামা জহারা মেহনা উহা ব্যতীত যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় আর স্বাভাবিকভাবে প্রকাশ পায় কি স্বাভাবিকভাবে প্রকাশ পায় সে যে পোশাক দ্বারা দেহটা আগে ঢেকেছে এইটা প্রকাশ পাবে এটাকে আর লুকানোর কোনো বুদ্ধি নাই যারা সম্ভ্রান্ত তারা মাথায় চাদর টানলে সেটাও ভালো চাদর দিবে ওড়না পড়লে বকে সেটাও ভালো পড়বে এইগুলা জহর আ মেহনা যেটা প্রকাশ পায় তো এই যেটা প্রকাশ পায় সেটার ব্যাপারে মুক্ত যে এটা না কিন্তু সৌন্দর্য তোমরা প্রকাশ করবে না ইল্লামা জাহার না ব্যতীত হওয়া যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় যা দৃশ্যমান তো এই স্বাভাবিকভাবে প্রকাশ পাওয়ার বিষয় আরও আছে সেটা হলোই যে এক মহিলা তার মাথা ঢাকবে বক্ষস্থলে ওড়না জড়াবে কিন্তু তারপরও ইল্লামা জাহার আহ দ্বারা এটা বোঝা যায় যে মহিলা লম্বা না খাটো তা তো আপনি বুঝতে পারবেন পোশাক পরা সত্ত্বেও সে মোটা না চিকন তাও আপনি বুঝতে পারবেন তার হাঁটার গড়িতে দেখলে সে যুবতী না কুমারী না বৃদ্ধা তাও আপনি বুঝতে পারবেন এইগুলো হচ্ছে ইল্লামা না। যে যেটা স্বাভাবিকভাবে প্রকাশ পায় যেটাকে লুকানোর কোনো বুদ্ধি নাই এইটা হচ্ছে ইল্লামা জহর না। কিন্তু এক শ্রেণীর লোকেরা এই ইল্লামা জাহার না দ্বারা বোঝায় যে হাত হাতের তালু হাতের কবজি থেকে দিক এবং চেহারা প্রকাশ করা যাবে এবং তারা অনেক সাহাবিদের বরাদ দিয়েছেন সাহাবিরা এই কথা বলেছেন কিন্তু সাহাবিরা বলেছেন কি না সেটা তো আমরা নিশ্চিত বলতে পারি না শোনার কথা তারা বলছে সাহাবিরা বলেছেন কি তার গ্যারান্টি টিকে আছে যে বলছে সে সে বলতে পারে আমি শুনেছি সাহাবিদের মুখে কাজে এখান থেকেই সন্দেহ সৃষ্টি কাজে আমরা স্পষ্ট আয়দারটা প্রমাণ করলাম যে নারীদের মুখমন্ডল ঢাকার জন্য আল্লাহ পরিষ্কার আদেশ দিয়েছেন এবং তাদের বক্ষস্থল ঢাকার জন্য আলাদা আদেশ দিয়েছেন এবং তাদের সৌন্দর্য প্রকাশ করতে নিষেধ করেছেন কিন্তু যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় যা স্বাভাবিকভাবে দৃশ্যমান এটাকে লুকাবার কোনো বুদ্ধি নাই যে তার যে তার যেটা রব তার যেটা রেমেন্ট তার যে পোশাক সেটা প্রকাশ পাবে এবং সে মোটা না চিকন লম্বা না খাটো এটাও প্রকাশ পাবে হাঁটার গতিতে তার বয়সের অনুমান করা যাবে এটা ইল্লামা জহার মেন্নার মধ্যে এটাই আসবে কিন্তু চেহারা উন্মুক্ত রাখার কথাটা কোনোভাবেই আসবে না কাজেই আমরা অনুরোধ করছি যে আসলে কোরআনীয়া যে সমস্যা কথা বলেন তারা কোরআনের শব্দের দিকে যেন বেশি নজর রাখেন কিন্তু কোরআনকে একটু রকম পড়া পড়েই আপনি একটা হাদিস অন্য দিক চলে গেলেন তাহলে তো জিনিসটা পরিষ্কার হলো না কাজে এই জন্য এই বিষয়গুলির প্রতি লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম দ্বিতীয়টা হল সুরায় নূরের একত্রিশ নাম ইরামের নাম আর প্রথমটা প্রথমটা হচ্ছে নম্বর আহ যেখানে আলাই হেননা বলা হয়েছে ইউদ্দিন আলাইহেননা তোমাদের মাথার উপরে তোমরা টেনে দাও তাহলে এখন মাথা বাদ দিয়ে কি উপর হবে তাহলে কি করে বলে যেটা মাথা ঢাকা লাগবে না তো ঠিক আছে এগুলো কোরআন নিয়ে আপনারা গবেষণা করবেন চিন্তা ভাবনা করবেন আর আল্লাহর কাছে সাহায্য চাবেন আল্লাহ জ্ঞান দিবে এবার আল্লাহ এই প্রতিশ্রুতি দিয়েছে ওই আল্লাহ উল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহ তোমাদেরকে শিখাবেন সময়